আমাকে যে ট্যাগগুলো দেওয়া হয় যে আমি হয়তো বা গুপ্ত শিবির ছিলাম, আমি একটা অংশের প্রতিনিধিত্ব করছি যারা হয়তো বা শিবিরের মতাদর্শের বাইরে, তারা একটা পরিবর্তনের দিকে যেতে চাচ্ছিল। আমি তাদের এই পরিবর্তনকে সাধুবাদ জানিয়েছি। আমি আসলে সবার সাথে যখন কথা বলা শুরু করি বা হচ্ছে চাকসু করবো এই সিদ্ধান্ত যখন আমি আসি, আমার কাছে মনে হয়েছে যে স্বতন্ত্র প্যানেলগুলোর মধ্যে আসলে একটা নেতৃত্বের জায়গায় একটা দোটানা সম্পর্ক আছে বা হচ্ছে সেরকম স্ট্রং কোনো স্বতন্ত্র প্যানেল আমি পাইনি যেখানে হচ্ছে যে কি আমার দলের ফুল প্যানেল জিতে আসা সম্ভব বা হচ্ছে একটা স্ট্রং ব্যাকআপ আমি হচ্ছে পেতে পারি। যেহেতু আপনারা মানে বুঝে থাকবেন এটা অনেকটা যে নারীদের জন্য আসলে স্পেসটা অনেক কঠিন এবং একা মুভ করা এটা আরও অনেক বেশি কঠিন। সো সেই জায়গা থেকে আমি চাচ্ছিলাম যে একটা স্ট্রং প্যানেলের সাথে আসলে জোটবদ্ধ হতে। সো আমি স্বতন্ত্র প্যানেলগুলোর সাথে কথা বলি এবং যেই সময়টাই আমি আসলে কথা বলি তারা কেউ আসলে নেতৃত্বের জায়গাটা গুছিয়ে আসতে পারেন না এবং দেখা গেছে কি নিজেদের মধ্যে আসলে একটা না মানার একটা প্রবণতা আছে, একে অন্যকে না মানার বা হচ্ছে দলীয় কোন্দলের একটা ব্যাপার ছিল। সো সেই জায়গা থেকে আমার মনে হলো যে যদি কোনো দলীয় জোটে আমি দলবদ্ধ জোটবদ্ধ আমি হতে পারি তাহলে আমার জন্য আমার কাজ করাটা সহজ হবে। কেন? কারণ হচ্ছে আমাকে তখন আসলে সাংগঠনিক কোনো বিষয় নিয়ে চিন্তা করতে হচ্ছে না বা হচ্ছে দলীয় কোন্দলগুলো মোকাবেলা করতে হচ্ছে না। আমি শুধু শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চাই। সো আমি তাদের কাছে ডোর টু ডোর যাওয়ার যে একটা পসিবিলিটিটা, পঁচিশ হাজার শিক্ষার্থীকে রিচ করা কিন্তু খুবই কঠিন একটা কাজ। সো সেই জায়গা থেকে আমি আমার মনে হয়েছে যে তাদেরকে রিচ করা, তাদের কাছাকাছি যাওয়াটা আমার জন্য সহজ হবে যদি আমি প্যানেলের সহযোগিতা এবং একই সাথে একটা সেফ স্পেস পাই যেখানে আমি নিশ্চিন্তে শুধু আমার কাজটাই করতে পারবো।
শিবির কেন?
আমার কাছে মনে হয়েছে যে শিবিরের যে প্রস্তাব ছিল আমার কাছে, ইনক্লুসিভ প্যানেল করার একটা প্রস্তাব, যেটা বাংলাদেশের রাজনীতিতে তুলনামূলক নতুন, শিবিরের জন্য আরও বেশি নতুন, তারা একটা পরিবর্তনের দিকে যেতে চাচ্ছিল। সো সেই জায়গা থেকে আমি তাদের এই পরিবর্তনকে সাধুবাদ জানিয়েছি। এটা একটা বড় কারণ। আমার কাছে মনে হয়েছে যে এখানে সব ধরনের মানুষের প্রতিনিধিত্ব থাকছে, আমি একটা অংশের প্রতিনিধিত্ব করছি যারা হয়তো বা শিবিরের মতাদর্শের বাইরে। সো সেই জায়গা থেকে আমার কাছে তাদের প্রপোজালটা বেটার মনে হয়েছে। দ্বিতীয় কারণটা হচ্ছে ছাত্র শিবির যথেষ্ট মানে সুশৃঙ্খল একটা প্রতি মানে সংগঠন। সো সেই জায়গা থেকে স্ট্রাকচারালভাবে প্রতিষ্ঠানটা আগানোর কারণে এখানে জটিলতার জায়গাটা কম। এখানে দেখা যাচ্ছে কি আলোচনা করে সবাই একটা সিদ্ধান্ত নিল, এখানে বিদ্রোহী গোষ্ঠীর সংখ্যাটা কম। সো সেই জায়গা থেকে এখানে কাজের পরিবেশটা আমার কাছে মনে হচ্ছে মোর সেফ আমার জন্য বা হচ্ছে অন্য যারা নারী আছেন তাদের জন্য। সো এই দুটো কারণেই মূলত হচ্ছে ছাত্র বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে আপনার কোনো ক্যান্টনমেন্ট স্থাপন করা পসিবল আসলে না, এবং এখানে কোনো ক্যান্টনমেন্ট আসলে কখনোই তৈরি হয়ও না এবং হবেও না, সেটা শিবির হোক বা অন্য কোনো দল। সো সেই জায়গা থেকে স্টুডেন্টরা যথেষ্ট সচেতন এবং তারা জানে তাদের ম্যান্ডেটটা কোথায় কোথায় কাজ করছে। স্টুডেন্টরা যদি স্বতঃস্ফূর্তভাবে শিবিরকে গ্রহণ করতে চায় তারা করবে, বর্জন করতে চাইলে তারা বর্জন করবে। এক্ষেত্রে আসলে হচ্ছে এই ধরনের প্রভাব বিস্তারকারী মানে ট্যাগগুলো লাগানো এটা শিবিরের জন্য খারাপ এবং একই সাথে স্টুডেন্টদের যে মোরাল গ্রাউন্ডটাকে এটাকে দুর্বল করা হয়, স্টুডেন্টদের ম্যান্ডেটটাকে দুর্বল করা হয়। আপনি বুঝাই দিতে চাচ্ছেন যে এখানে আসলে স্টুডেন্টরা সচেতন না বা তারা তাদের রাইটস নিয়ে মানে কথা বলতে জানে না, এরকম একটা ট্যাগ আপনি আমার স্টুডেন্টদের উপর দেওয়ার চেষ্টা করছেন। তো আমি সেটাকে সমর্থন করি না। আমি বিশ্বাস করি স্টুডেন্টরা জানে তাদের ম্যান্ডেটটা কোথায়, তাদের কাজটা কোথা থেকে হয়। সো অবশ্যই এটা কোনো ক্যান্টনমেন্ট না এবং ক্যান্টনমেন্ট হওয়ার সম্ভাবনাও নেই। আমার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সেটা যে যে ইনক্লুসিভ প্যানেলের কথা আমরা বলি এটাকে বাস্তবায়ন করা এবং এই প্যানেলের উপরে শিক্ষার্থীর বিশ্বাস বা আস্থা অর্জন করা, আমার উপরে শিক্ষার্থীর আস্থা অর্জন করা যে আমি আসলে কোনো তাদের প্রতিনিধিত্ব করতে আসলে শিবিরের সাথে জোটবদ্ধ হয়েছি। আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা। এবং একই সাথে হচ্ছে যে আমাকে যে ট্যাগগুলো দেওয়া হয় যে আমি হয়তো বা গুপ্ত শিবির ছিলাম বা হচ্ছে লিবারেল শাখা ছিলাম শিবিরের, সো এই বিষয়গুলো যদিও আসলে অত বেশি গুরুত্বপূর্ণ কিছু না, স্টিল হচ্ছে আমাকে হয়তো বা এটার একটা যৌক্তিক আনসার দিতে হয় স্টুডেন্টদের কাছে বা আমার পূর্ববর্তী কাজের একটা ফিরতি তাদেরকে দিতে হয় যে দেখো আমি এই জায়গাগুলোতে কাজ করেছি। সো সেই জায়গা থেকে আমার জন্য চ্যালেঞ্জ এটা, যেখানে দেখা যাচ্ছে যে আমার হয়তো বা আমি কি করবো এটা বলা উচিত, তো সেই জায়গাতে আমি কি করেছি সেটা বলতে হয়। সো এই জায়গা থেকে হয়তো বা এটা কিছুটা বিব্রত করে একটা অবস্থা, বাট এটা অত বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করি না। আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমার পঁচিশ হাজার শিক্ষার্থীর কাছে পৌঁছানো, তাদের কথা শোনা, তাদের কথা আমার ইশতেহারে বাস্তবায়ন করা এবং একই সাথে সেই লক্ষ্যে কাজ করা।